India versus Bangladesh warm-up match.
বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে বাংলাদেশের যে ওয়ার্ম আপ ম্যাচ হবে, এবার সেই ম্যাচ নিয়ে একটি টিজার প্রকাশ করলো স্টার স্পোর্টস। আর সেই টিজারে যেভাবে বাংলাদেশকে উপস্থাপন করা হয়েছে তাতে বেশ অবাক হয়ে গিয়েছেন সবাই। কেননা স্টার স্পোর্টস মানেই প্রতিপক্ষকে হেয় করে টিজার বা বিজ্ঞাপন বানিয়ে থাকে, অথচ ওয়ার্ম আপের মতো একটা গুরুত্বহীন ম্যাচে রীতিমতো পজিটিভ একটি প্রোমো বানিয়ে তা প্রচার করছে স্টার স্পোর্টস। তবে এই প্রোমোর মাঝেই বাংলাদেশি ভক্তরা গসিপ করছে বাংলাদেশের জার্সি নিয়ে। বিশ্বকাপ শুরু হতে আর বেশি সময় বাকি নেই, অথচ এখনো বাংলাদেশ তাদের অফিসিয়াল জার্সি প্রকাশ করেনি, যা নিয়ে বেশ মন খারাপ বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকদের। অথচ এই টিজারের একদম শেষ মুহূর্তে গিয়ে দেখা যায় শান্ত ও সাকিব আল হাসানের গায়ে বাংলাদেশের জার্সি পরিহিত ছবি। আর এই ছবি দেখে অনেকেই হাসি তামাশা করে বলছেন, বিসিবি বাংলাদেশের জার্সি উন্মোচন করার আগেই স্টার স্পোর্টস বাংলাদেশের জার্সি ফাঁস করে দিল। যদিও এই জার্সি এখনো বাংলাদেশের অফিসিয়ালি প্রকাশিত হওয়া কোনো জার্সি নয়। জার্সিটা খুব জুম করলেই দেখা যায় সেখানে লেখা টি20। অবশ্য কমেন্ট বক্সে অনেক বাংলাদেশিরাই এমন রূপক জার্সি দেখে বেশ মজা নিচ্ছেন। একজন লিখেছেন, এখানে একটা প্রশ্ন চলে আসে, বিসিবি এখনো ওয়ার্ল্ড কাপ 2024-এর জন্য জার্সি উন্মোচন করেনি, কিন্তু স্টার স্পোর্টস কিভাবে এই জার্সির টেমপ্লেটটা পেল? আরেকজন মজা করে লিখেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো জার্সি লঞ্চ করেনি বিধায় ইন্ডিয়া আগেই বাংলাদেশের জার্সি লঞ্চ করে দিল। এমন আরো বেশ কিছু মজার কমেন্ট দেখতে পাওয়া যায় প্রকাশ পাওয়া সেই টিজারের কমেন্ট বক্সে। বলে রাখা ভালো, এবারে টি20 বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের গ্রুপে নেই ভারত। মূলত বিশ্বকাপ শুরু হওয়ার আগে দুই দলই নিজেদের প্রস্তুত করার জন্য এই ম্যাচটায় অংশগ্রহণ করবে। তবে ভারত বাংলাদেশ মানেই যে বাড়তি উত্তেজনা, বাড়তি উন্মাদনা, স্টার স্পোর্টসও ব্যাপারটা খুব ভালো করেই জানে। তাই তো খেলা শুরু হবার কয়েকদিন আগেই খেলার উন্মাদনা কয়েকগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এমন টিজার প্রকাশ করলো। বলে রাখা ভালো, বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে জুনের 1 তারিখে। এরপরেই শুরু হয়ে যাবে বিশ্বকাপের মূল আসর।